নৌকা নৌকা স্লোগান দিয়ে মরতেছিল, আর আমরা নারায়ে তকবীর স্লোগান দিয়ে মরতেছিলাম। আজকে নতুন করে তারা হলো ইসলামের ধারক বাহক হয়ে গেছে, আর আমরা হয়ে গেছি বাম সাম এবং হলো ভারতের দালাল। তো এগুলো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আমাদের যে সকল সহযোদ্ধারা এই যে মোদী বিরোধী আন্দোলনে আমাদের বিনিয়ামিন মোল্লা কতদিন জেলে থাকবে, তার পুরা ঘায়ে ঘা পাঁচরা পোষ। আমি আজকে এখানে আসি শুধুমাত্র আমাদের লড়াইয়ের পক্ষের যে ভাইগুলো আছে সেই ভাইগুলোর প্রতি মায়া থেকে, ভালোবাসা থেকে। আবিদকে হারা যাবে না, মায়েদকে হারা যাবে না, মাহিনকে হারা যাবে না। তারা হারলে বাংলাদেশের সার্বভৌমত্বের সংকট সৃষ্টি হবে, ফিতনার সৃষ্টি হবে। আমি বলতেছি যে আজকে যদি একটা ক্যারিশমা করে, মেকানিজম করে শিবির জিতলো, আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না, কেউ মানবে না, এই নির্বাচন বাতিল হয়ে যাবে। কারণ এটা গ্রহণযোগ্য না, এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক, ডাকসুর সাথে সাংঘর্ষিক। নির্বাচন দাঁড়াতে পারে সব কইরা, কিন্তু জিতলে কেউ মানবে না। কিন্তু ছাত্রদল জিতলে মানবে, সবাই মানবে। বিনিয়ামিন জিতলে সবাই মেনে নেবে, বাকের জিতলে মানবে। কারণ এরা হলো বাংলাদেশের পক্ষের শক্তি। কত বড় এদের হিম্মত, এরা বলে যে পাকিস্তানি সাদিক কায়েমকে ভোট দাও। তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে। আমাদের অস্তিত্ব, আমাদের জন্ম, আমাদের স্বাধীনতা, এসব বিষয়ে খেয়াল রাখতে হবে। বলে যে 53 বছরে কি করছেন আমরা? 53 বছরে তোমার দাদা আগে বিড়ি খাইতো, তুমি এখন সিগারেট খাও। 53 বছরে কোনো বদল হয়নি। 53 বছরে কেউ নাগরিকরা রক্তের গ্রুপ জানতো না, এখন প্রত্যেকে আমরা রক্তের গ্রুপ জানি। 53 বছর আগে আপনি গা ধোয়ার সাবান দিয়ে, কাপড় ধোয়ার সাবান দিয়ে গা ধুইতেন, আর গা ধোয়ার সাবান দিয়ে সেটা দিয়ে মাথার চুল ইয়ে করতেন। আপনি এখন শ্যাম্পু ব্যবহার করেন। জীবনের গুণগত মান, সামাজিক পরিস্থিতি, আদব, ভদ্র, অনেক কিছুই পরিবর্তন হয়েছে। অনেকে পরিবর্তন হয়নি, হয়তো বা 53 বছরে জামাত শিবির পরিবর্তন হয়নি, ওই জন্য বলে 53 বছরে কোনো পরিবর্তন হয়নি। 53 বছরেও ওরা ময়লা ছিল, এখনো ময়লা আছে। তো এগুলো আর কি বিষয়। ডাকসু নির্বাচনে দেশের পক্ষে ভোট দিতে হবে, বাংলাদেশের পক্ষে ভোট দিতে হবে। ভোট জ্যামিং হলো যেহেতু সময়টা টাইট টাইট, যে সকল ভোটার ভোট দেওয়ার মতো যথাযথ সময় হচ্ছে না, সেহেতু কোনো একটা চক্র তাদের ভোটটা টাইমিংয়ের মধ্যে সিরিয়ালে দাঁড়ায় সকাল 8টা 9টা 10টার মধ্যে শুরু শেষ করে দিয়া তারা বারবার জ্যামিং করতে পারে, যে অন্য ভোটাররা যেন ভোট দিতে না পারে। তো এই সকল ষড়যন্ত্র থেকে সবাইকে খেয়াল রাখতে হবে। আওয়ামী লীগ থেকে যারা আসছে তারা নিজেদেরকে আওয়ামী লীগ থেকে খারিজ হয়েছে এটা প্রমাণ করার জন্য বারবার জামাত এবং শিবিরের নাম মুখে নেয়। এবং আমরা যেভাবে শেখ হাসিনাকে গালি দেই বা ভৎসনা করি, এদের গলার স্পিড তার থেকে 10 গুণ বেশি। কারণ এদেরটা মানে জোরে করে শুনাইতে হয় যে ও আওয়ামী লীগের বিরুদ্ধে। এগুলো কারণে ওরা হলো ওই শিবিরকে সাথে করে নেয়। ঠিক আছে, সাদিক কায়েম আওয়ামী লীগ করেনি, কিন্তু ও যে শিবির করছে এটার প্রমাণ দেখ।
সাদিক কায়েম যে শিবির করছে এটার প্রমাণই ও দেখ, যে শিবিরের মিটিং করছে, শিবিরের সুরা সদস্য বিভিন্ন কিছু আছে না, ওদের অনেক টিম আছে। সাদিক কায়েম নিজেকে আগে শিবির প্রমাণ করুক। ও যদি শিবির প্রমাণ করতে পারে তাহলে আমরা প্রমাণ করবো তারপরে ও ছাত্রলীগ ছিল কিনা। ও তো নিজেকে শিবির হিসেবে প্রমাণ করতে পারবে না যে শিবিরের প্রোগ্রামে ছিল, কর্মসূচিতে ছিল। মানে ভোট সুষ্ঠু হলে সাদিক কায়েম জিতবে না, এবং সাদিক কায়েম জিতলে ভোট আর সুস্থ হলো না, এই জন্য সবাই মানবে না। এটা তো ওই পিনাকি দাদা, ইলিয়াস ভাই তারা একটা স্ট্যান্ড নিছে। বেসিক্যালি পিনাকি দাদা তো ওই বাম থেকে আসছে, বামের গন্ধ কত প্রকট এটা পিনাকি দাদা তো বেশি ভালো জানে না তো, সে তো নিজের গায়ের গন্ধ শুকতে পারে। তো সে জায়গা থেকে তারা, আমি বললাম না, এরা গন্ধ কাটানোর চেষ্টা করছে ধীরে ধীরে। হ্যাঁ, আর ইলিয়াস ভাইয়ের কথা কি বলবো, ইলিয়াস ভাই তাহের ভাইকে ভারতের দালাল এগুলো বলছে, আমি নিন্দা জানাই, আমি এটাকে সমর্থন করি না, ঠিক আছে? সে আরও যত মানুষকে ভারতের দালাল বলছে, এত মানুষকে একটা মানুষ ভারতের দালাল বলার এজেন্ডা হাতে নিচ্ছে, এটাই বাংলাদেশের জন্য একটা সংকট। যে দেশে রাজনীতি করে না, সে দেশে যদি ধরেন, দেশে যদি ইলিয়াস থাকতো, সে যদি ওই তাহের ভাইয়ের মুখোমুখি কখনো বসতো, তাহলে কিন্তু সে তাকে ভারতের দালাল বলতে পারতো না। অথবা সে যদি সালাউদ্দিন ভাইয়ের মুখোমুখি বসতো, ভারতের দালাল বলতে পারতো না। এভাবে বিভিন্ন জনকে যদি ভারতের, সে যদি নুরুল হক নূরের সাথে যদি দুই কাপ চা খাইতো তাহলে কিন্তু বলতে পারতো না। দূরে থেকে একটা হাইপোথেটিক্যালি ওই রকম ভাবে অমুক দালাল, অমুক দালাল, অমুক দালাল, এরকম দালালের দোকান খুলে বসছে। এই বলতে বলতে নিজেই যে কখন কি একটা আইটেম হয়ে গেছে বুঝতে পারতেছে না।